ওই ঘরের ওইখানে মনে হয় কে দাঁড়িয়ে আছে রে।
হ্যাঁ, কে দাঁড়িয়ে আছে মনে হয়, সাদা কাপড় কে দাঁড়িয়ে আছে মনে হয়।
তাই তো এত রাতে কি করছে? কি অবস্থা দেখো,
এই কোথায় যাচ্ছে? কোথায় ঢুকে পড়লো?
ঘরে ঢুকে পড়লো।
উজে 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 উজে।
কি অবস্থা দেখো, মাঠের মাঝে দেখো কিরকম ভাঙা ঘরটা পড়ে আছে। আর এখানে কি করছে? আর বাইরে বেরিয়ে আসছে রে।
এই কি করছিস?
বেশি কাজে চাস না, কি অবস্থা দেখো।
তুমি কি করছিস? এই কি করছিস?
এই গভীর রাতে কি করছো? এই গভীর রাতে কি করছে ওখানে? কি অবস্থা দেখো জায়গাটা।
যাচ্ছে, কোথায় যাচ্ছে, মনে কোথায় যাচ্ছে? ঢুকে পড়লো, আবার ঢুকে পড়লো। কোথায় গেল?
নেই দেখো, নেই, এদিক থেকে কোথায় চলে গেল। কি অবস্থা দেখো ঘরটা, গেল কোন দিকে?
কোথায় গেল?
এখানে কি করছে
এই যে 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 যে
দেখো, ওদিক থেকে গিয়ে পিছন থেকে কিভাবে বেরোলো।
অনেক দিক দিয়ে আসলাম, এদিকে চলে আসলো, এদিকে আসছিস।
কিরকম ভয়ানক রূপ। কি করছিস এই তুই, কি করছিস রে?
এই এদিকে কি করছিস? হ্যাঁ, কি করছিস নেই?
কি অবস্থা দেখো, কি করছে কি ও এত রাতে?
এখন ঘোরাঘুরি করছি দেখো।
সেটাই তো করছে কি ওখানে? দেখো কিরকম তাল গাছ রয়েছে, কিরকম ভয়ানক জায়গাটা, কি করছে?
তার কাছে ঘুরে গেল, তার কাছে ঘুরে গেল। এই যে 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 এই যে যে যে
এই কি করছিস রে তুই? হ্যাঁ, এই এত রাতে কি করছিস এখানে?
এই কি করছিস?
এই এত রাতে কি করছিস এখানে? হ্যাঁ, এই কে রে তুই?
এই কি করছিস?
এই দেখো তাড়া করছে। এই তুই এত রাতে কি করছিস রে?
এই বলা এখান থেকে, বলা
হ্যাঁ, পুরো ঢাকা দিয়ে নিয়েছে দেখো মুখটা।
বলা এখান থেকে, বলা। এই
এই এত রাতে কি করছিস তুই? আবার কোথায় যাচ্ছিস রে?
এই কোথায় এই
কি অবস্থা দেখো। এই কি করিস তুই?
এই যে এই যে এই যে করছে দেখো কি করছে।
এই এত রাতে কি করিস? হ্যাঁ,
এই
এই এই কি অবস্থা দেখো, কি করছিস রে?
কেমন করছে, কেমন করছে দেখো, কোথায় যাচ্ছে দেখো, আসছে,
এই এই তুই কি করছিস এত রাতে? হ্যাঁ, করছিস কি তুই?
চলে গেল, চলে গেল, এই যে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে যাচ্ছে, ওদিকে।
ওদিকে যাচ্ছে। এই তুই এত রাতে কি করছিস? হ্যাঁ,
এই কেমন আসছে,
শুনছিস না নাকি? হ্যাঁ, এই তুই কি করছিস রে? এই দাঁড়া, এই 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 কিভাবে আসছে রে?
এই পালা, এই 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 আসছে আসছে,
চল চল, পালা পালা পালা। কিভাবে দেখো আমাদের আবার তাড়া করছে। এই তুই এত রাতে কি করছিস? হ্যাঁ,
এই পালা, এই।
এই চল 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 চল, আমরা পালা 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 চল। কি অবস্থা দেখো।